আগামী ৫ নভেম্বর অনুষ্ঠিত হবে ৬০তম প্রেসিডেন্ট নির্বাচন। সেই নির্বাচনে মুখোমুখি হতে চলেছেন ডেমোক্রেট প্রার্থী কামালা হ্যারিস এবং রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড Trump. তবে এবারের নির্বাচনে হেরে গেলে আর কখনো নির্বাচন করবেন না বলে জানিয়েছেন রিপাবলিকান দলের প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড Trump. এক সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন তিনি। নিয়ম অনুযায়ী একজন প্রার্থী সর্বোচ্চ দুইবার ক্ষমতায় বসতে পারেন, তবে অংশ নিতে পারেন অসংখ্যবার। প্রকাশিত সেই সাক্ষাৎকারে ৭৮ বছর বয়সী সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড Trump এর কাছে জানতে চাওয়া হয়, তৃতীয়বার প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী না হলে চতুর্থবার আবার লড়াই করবেন কিনা। জবাবে Trump বলেন, আমি এটা করতে পারবো না, আমি মনে করি এবারের নির্বাচনেই জয়ী হব। নির্বাচনে Trump কে শক্ত প্রতিদ্বন্দ্বী ডেমোক্রেটিক দলের প্রার্থী ও ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসের সঙ্গে লড়াই করতে হবে। এই নির্বাচনে গুরুত্বপূর্ণ স্টেটগুলোতে যে এগিয়ে থাকবে তিনি আগামী নির্বাচনে জয়ী হবেন। তবে জরিপে দেখা গেছে Trump এর থেকে কামালা হ্যারিস এগিয়ে রয়েছেন।